প্রিয় দর্শক, প্রিয় মা বোন, আজকের এই ভিডিওতে আমরা প্র্যাকটিক্যাল নিয়মে শিখব কিভাবে আপনারা ওযু করবেন। অনেক দর্শক আছেন সঠিক নিয়মে কিন্তু ওযু করতে পারেন না, অনেক ভুল ত্রুটি হয়ে যায়, যার কারণে আপনার ওযুটি নষ্ট হয়ে যায়। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, চলুন আমরা এই ছাত্রর মাধ্যমে প্র্যাকটিক্যাল নিয়মে ওযুটি শিখে নিই। প্রথমে আপনারা ওযু করতে এসে বসে বিসমিল্লাহ পাঠ করে নেবেন। বিসমিল্লাহ সহকারে ওযুটা শুরু করবেন, এটা হচ্ছে অতি উত্তম। অতঃপর আমরা কি করব, বিসমিল্লাহ সহকারে শুরু করব এবং দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ভালো করে ধৌত করে নেব। খেয়াল করুন অল্প পানি দ্বারা কিভাবে তিনবার ধৌত করতে হয়। বাস, আমাদের তিনবার ধৌত করা শেষ কবজি পর্যন্ত। এখন আমরা অল্প পানি দ্বারা মুখে নিয়ে মাসে করে নিব। সুন্দর করে মেসওয়াক করতে হবে। যদি মেসওয়াক না থাকে আঙ্গুলি দ্বারা মেসওয়াক করে নেবেন। হ্যাঁ, মেসওয়াক করা শেষ। এখন তিনবার কুলি করতে হবে উত্তম ভাবে। মনে রাখবেন, কুলি করার সময় অবশ্যই গড়গড়া করবেন রমজান ছাড়া। আর রমজানে রোজা রাখা অবস্থায় গড়গড়া করা যাবে না, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। তিনবার কুলি করে নাও সুন্দর করে উত্তম রূপে গড়গড়া সহকারে এইভাবে কুলি করতে হবে, কারণ আমরা অজুর ভিতরে অনেক ভুল ত্রুটি করে থাকি, আমাদের ওযু নষ্ট হয়ে যায়। এজন্য প্র্যাকটিক্যাল নিয়মটি আপনাদেরকে দেখাবো। কুলি করা শেষ আমাদের। এখন তিনবার নাকে পানি দিতে হবে। ডান হাত দিয়ে পানি দিবে এবং বাম হাত দিয়ে নাকের ভিতর পর্যন্ত সুন্দর করে পরিষ্কার করে দিবে। তিনবার পানি দাও নাকে। হ্যাঁ, ডান হাত দিয়ে পানি দাও, বাম হাতের আঙ্গুলি দ্বারা পরিষ্কার করে দাও সুন্দর করে। দুইবার হয়ে গিয়েছে, তিনবার হয়ে গিয়েছে, বাস। এখন আমরা মুখমণ্ডল পুরাটা ভালো করে ধৌত করব। মনে রাখবেন, অজুতে কিন্তু গুরুত্বপূর্ণ চারটি ফরজ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একটি ফরজও মিস করে বাদ দেয়, তাহলে তার অজুটি সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। এজন্য চারটি ফরজ আপনাকে সঠিক নিয়মে মানতেই হবে। নাম্বার 1, সমস্ত মুখমণ্ডল একবার ধৌত করা, এটা ফরজ। নাম্বার 2, দোনো হাতের কনুই সহ একবার ধৌত করা, এটা ফরজ। নাম্বার 3, সমস্ত মাথা একবার মাসেহ করা, এটা ফরজ। নাম্বার 4, দোনো পায়ের টাকনু সহ একবার ধৌত করা, এটা হচ্ছে ফরজ। এই চারটি ফরজ মেনে আপনাকে অজুটা শেষ করতে হবে। তো আমরা এখন পুরাটা মুখমণ্ডল ভালো করে ধৌত করব। খেয়াল করুন, অল্প পানি দ্বারা অজু করবেন। একবার ধৌত করা শেষ, একেবারে কানের সাইড পর্যন্ত সুন্দর করে, হ্যাঁ, ধৌত করে দাও। হ্যাঁ, আমাদের তিনবার ধৌত করা শেষ। মনে রাখবেন, মুখটাকে এরকম ভাবে ধৌত করবেন, একেবারে চুলের গোড়ালি থেকে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত ভালো করে ধৌত করে দিবেন তিনবার, এটা হচ্ছে সুন্নত। এখন আমরা অজুর যে 2 নম্বর ফরজ সেটা আমরা আদায় করব। সেটা হচ্ছে ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করা, বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করা। তো এখন আমরা প্রথমে ডান হাতের কনুই পর্যন্ত তিনবার সুন্দর করে ধৌত করে দেব। হ্যাঁ, ডান হাতের কনুই পর্যন্ত সুন্দর করে ধৌত করো তিনবার।
একবার, দুইবার, তিনবার। ডান হাতের কনুই ধৌত করা শেষ। এখন আমরা বাম হাতের কনুই সুন্দর করে ধৌত করব। খেয়াল করুন, এবার বাম হাতের কনুই তিনবার ধৌত করে দাও। একবার, হ্যাঁ, বাম হাতের কনুই তিনবার ধৌত করা শেষ। এখন আমরা যেই কাজটি করব সেটি হচ্ছে অজুর তৃতীয় নাম্বার ফরজ, সমস্ত মাথা একবার মাসেহ করা। তো সমস্ত মাথা এখন একবার মাসেহ করবে, কিভাবে করবে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। সমস্ত মাথা মাসেহ করার আগে এই তিন আঙ্গুল এবং বাম হাতের তিন আঙ্গুল, এই ছয় আঙ্গুল দ্বারা টান দিতে হবে আলতো করে। খেয়াল করুন, হ্যাঁ, এখানে তিন আঙ্গুল এবং ওইখানে তিন আঙ্গুল, ছয় আঙ্গুল দ্বারা আলতো করে টান দাও। বাস, সমস্ত মাথা একবার মাসেহ করা শেষ। এখন আমরা কানগুলোকে, কানের ভিতরে একেবারে সুন্দর করে, হ্যাঁ, প্রত্যেকটা পেজকে ভালো করে মাসেহ করে দাও। কানগুলো মাসেহ করা শেষ, গর্দানটা মাসেহ করতে হবে। অপর পৃষ্ঠা দিয়ে শুধু চাপ দিবে, হালকা হালকা চাপ দিবে। এখন আমরা অজুর 4 নাম্বার যে ফরজ সেটাকে আমরা সমাধান করব, সেটা হচ্ছে দোনো পায়ের টাকনু সহ ভালো করে ধৌত করা। খেয়াল করুন কিভাবে পাগুলো সুন্দরভাবে ধৌত করতে হয়। প্রথমে ডাইন পা ধৌত করতে হবে তিনবার, অল্প পানি দ্বারা ডাইন পা তিনবার ধৌত করো আঙ্গুলের চিপাগুলা সহ। হ্যাঁ, অতঃপর আমরা বাম পা ধৌত করব, আঙ্গুলের চিপাগুলা সহ ভালো করে মাসেহ করে দিবেন যাতে কোনো ফাঁক ফোকর না থাকে এবং শুকনো না থাকে, এটা খেয়াল রাখতে হবে। দেখুন কিভাবে ধৌত করতেছে, এইভাবে আপনারা ধৌত করে দিবেন। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, অজুটি কিন্তু আমাদের সম্পূর্ণ হলো। এখন অজুর শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কালিমাতুশ শাহাদা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের 8টি দরজা তার জন্য খুলে দেয়। এজন্য আকাশের দিকে আঙ্গুল তোলো, হ্যাঁ, আকাশের দিকে আঙ্গুল তুলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। এই দোয়াটি অবশ্যই আপনারা পড়ে ওযুটিকে সম্পূর্ণ করবেন।